قل إن صلاتي ونسكي ومحياي ومماتي, এবং আমার জীবন, আমার মরণ, লিল্লাহি রাব্বিল আলামিন, সব কিছু ওই সৃষ্টিকর্তা আল্লাহ তাআলার জন্য। ঠিক কিনা বলেন? আমার আপনার নামাজ, আমার আপনার কুরবানি, আমার আপনার হায়াত, আমার আপনার মৃত্যু একমাত্র কার জন্য? আওয়াজ দিয়া বলে, কার জন্যে? আল্লাহ তাআলার জন্যে। আল্লাহ তাআলা আমাদেরকে পৃথিবীতে প্রেরণ করেছেন বিধায় আমরা আসতে পেরেছি। এটা আল্লাহ তাআলার একটি বড় নিয়ামত। আল্লাহ তাআলার কাছে আমরা আবদার করি নাই যে আল্লাহ আমাকে পৃথিবীতে পাঠান, বরঞ্চ আল্লাহ তাআলা নিজে আমাকে দয়া এবং মায়া করিয়া আল্লাহ তাআলা আমাকে পৃথিবীতে পাঠিয়েছে, ঠিক কিনা বলেন? শুধু তাই নয়, আল্লাহ তাআলা আমাকে যেরকম ভাবে পৃথিবীতে পাঠাইলেন, আল্লাহ তাআলা গরু, ছাগল, ভেড়া, মহিষ এগুলাকেও কিন্তু পৃথিবীতে পাঠাইছেন, ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলেন না, ঠিক কিনা? একবার চিন্তা করে দেখেন রে ভাই, আল্লাহ তাআলা আমাকেও পৃথিবীতে পাঠাইলেন, আল্লাহ তাআলা গরু, ছাগল, মহিষ গুলাকেও, জীবজন্তু গুলাকেও পৃথিবীতে পাঠাইলেন, কিন্তু আল্লাহ তাআলা আমাকে কত দয়া, কত মায়া করিয়া আল্লাহ তাআলা আমাকে মানুষ রূপে পৃথিবীতে পাঠাইছে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা যদি চাইতেন আমাকে তো গরু বানায়ও পৃথিবীতে পাঠাইতে পারতেন, পারতেন না? আল্লাহ তাআলা যদি চাইতেন আমাকে তো ছাগল বানাইয়া পৃথিবীতে পাঠাইতে পারতেন। আল্লাহ তাআলা যদি চাইতেন আমাকে জীবজন্তু বানাইয়া, হিংস্র বানাইয়া, বাঘ ভাল্লুক বানাইয়া আল্লাহ তাআলা আমাকে পৃথিবীতে পাঠাইতে পারতেন। কিন্তু আল্লাহ তাআলা আমারে আপনারে বড় মায়া, বড় দয়া করিয়া আল্লাহ তাআলা মানুষ রূপে পৃথিবীতে পাঠাইছেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয় রে ভাই, আবার চিন্তা করে দেখেন, মানুষের মধ্যে কেমন কোন ধরনের মানুষ রূপে আল্লাহ তাআলা আমাকে আপনাকে পৃথিবীতে পাঠাইছেন? আল্লাহ তাআলা মানুষ হিসাবে পাঠাইছেন, এটা এক নম্বর নিয়ামত। দ্বিতীয় নম্বর নিয়ামত হলো আল্লাহ তাআলা আমাকে আপনাকে মুসলমানের ঘরে জন্ম দিয়েছেন। সুবহানাল্লাহ। আমরা পৃথিবীতে আসতে চাই নাই, আল্লাহ তাআলা আমাকে আপনাকে পৃথিবীতে পাঠাইছেন। আমরা মুসলমানের ঘরে জন্ম এমনিতে হই নাই, আল্লাহ তাআলা মায়া দয়া করিয়া পৃথিবীতে মুসলমানের ঘরে জন্ম দিয়েছেন। শুধু তাই নয়, তাই নয়, আল্লাহ তাআলা চাইলে তো আমাকে ইব্রাহিম আলাইহিস সালামের যুগে মুসলমানের ঘরে জন্ম দিতে পারতেন, পারতেন কি না? আল্লাহ তাআলা যদি চাইতেন আমাকে ইসমাইল আলাইহিস সালামের যুগে মুসলমানের ঘরে জন্ম দিতে পারতেন। আল্লাহ তাআলা যদি চাইতেন আমাকে ঈসা আলাইহিস সালামের যুগে, মুসা আলাইহিস সালামের যুগে, নূহ আলাইহিস সালামের যুগে মুসলমানের ঘরে জন্ম দিতে পারতেন। ওরে বান্দা, তোমার কপাল বড় ভালো, আল্লাহ তাআলা আমাকে আপনাকে ইব্রাহিম আলাইহিস সালামের যুগে প্রেরণ করে নাই, আমাকে আপনাকে ইসমাইল আলাইহিস সালামের যুগে প্রেরণ করে নাই, আমাকে আপনাকে ইউসুফ আলাইহিস সালামের যুগে প্রেরণ করে নাই, আমাকে আপনাকে ইয়াকুব আলাইহিস সালামের যুগেও প্রেরণ করে নাই, ঈসা, মুসা, নূহ আলাইহিস সালামের যুগেও প্রেরণ করে নাই। আল্লাহ তাআলা আমাকে আপনাকে আখির নবীজির উম্মত বানাইয়া, যেই নবীজি সকল নবীজির সর্দার, ওই নবীজির উম্মত বানাইয়া আল্লাহ তাআলা আমাকে আপনাকে পৃথিবীতে জন্ম দিয়েছে। ঠিক কিনা বলেন? বড় নিয়ামতের বিষয়। এই নিয়ামত পাইয়া যদি আমি আর আপনি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় না করি রে গোলাম, এর চাইতে হতভাগা আর কেউ নাই, আর কেউ নাই।